নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বছরের সামারের একেবারে শুরুর দিকের ভিডিও এটি। আমরা অনেক সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম প্রথমবারের মতো। সুইডেনে আসার পর প্রথমবার সমুদ্র দেখতে যাওয়ার কোনো এক সময় আমার। যদিও বা সমুদ্র পাড়ি দিয়ে আমরা সুইডেন থেকে ফিনল্যান্ডে গিয়েছিলাম দুইবার, কিন্তু সেই সময়টা ছিল এটার থেকে অন্যরকম। কারণ যখন আমরা বড় বড় শিপে থাকি তখন আসলে আলাদা করে এভাবে সমুদ্র দেখা হয় না, আর সে কারণে একটু নিজেদের মতো সময় কাটাবো বলে আমরা গিয়েছিলাম এক সমুদ্র পাড়ে। এটা সুইডেনের বাল্টিক সি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটু মেঘলা হওয়ার কারণে সেদিনের সৌন্দর্যটা একটু ভিন্ন রকম ছিল। চারিপাশে মনে হচ্ছে অন্যরকম এক নৈসর্গিক সৌন্দর্য বিরাজ করছে। কিন্তু কক্সবাজারের সৌন্দর্যের কথা চিন্তা করলে এই সৌন্দর্য কিন্তু কিছুই না।
তোমার জন্য এটা নিয়ে
আমার জন্য নিয়েছো?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তোমারও হারাই যাবে।
তবে সেদিন মেঘলা হলেও পানিগুলো মোটামুটি একটু গরমই ছিল, কারণ পানি যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় আসলে পানিতে নামা একেবারেই অসম্ভব হয়ে পড়ে।
আমি হারাই যাব কেন? তুমি আছো না? আমি হারিয়ে গেলে তুমি আমাকে খুঁজে নিয়ে আসবা, ওকে?
ওকে।
আরিয়ানা সেদিন অনেক বেশি খুশি ছিল। যদিও বা বিচটা একটু দূরে হওয়াতে আমাদের সচরাচর সেখানে যাওয়া একেবারেই সম্ভব নয়, কারণ আমাদের বাসা থেকে প্রায় দুই ঘন্টার রাস্তা এটা জার্নি করে যেতে হয়। সময়টা কিন্তু বেশ অনেকক্ষণ। আমরা বিচে পৌঁছতে পৌঁছতেই অনেক দেরি হয়ে গিয়েছিল। আসলে বাসা থেকেও বের হয়েছিলাম একটু দেরি করে, তবে যেহেতু অনেক সময় লেগেছিল যেতে, আর সেই কারণে বিচে কোনো মানুষ নেই। আর এই সময়টাতে আসলে যারা গিয়েছিল বিচে তারা তাদের হোটেলে কিংবা তাদের নিজস্ব যে জায়গা টেন্ট হাউসগুলো আছে সেগুলোতে ওরা ফিরে গিয়েছিল। প্রতি বছর সামার আসলেই আমরা চেষ্টা করি কোথাও না কোথাও একটু ঘুরতে যাওয়ার, আর সে কারণে আমরা এই প্রথমবারের মতো গিয়েছিলাম এই বাল্টিক সির পাড়ে।
কিভাবে ছবি তুলতে হয় একটু শেখাও বাবাকে। কাঁধে ওঠো।
না, আমি লাইক করতেছি।
কি হয়েছে?
এই যে নামছি।
আমাদের বাসায় ফিরে আসতে হবে এই কথাটা শুনে আরিয়ানার একটু মন খারাপ হলো, কারণ ও চেয়েছিল ওখানে থাকতে। আসলে আমাদের তেমন কোনো প্রিপারেশন ছিল না, আর আগে থেকে যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকতো তাহলে হয়তো হোটেলে থাকার চিন্তা করতাম, কিন্তু এত দূরে গিয়ে আসলে হঠাৎ করে কোনো কিছু প্ল্যান ছাড়া এভাবে থাকা সম্ভব নয়।
বিচে তেমন কোনো মানুষ দেখতে পাওয়া না গেলেও এই জায়গায় বেশ অনেকগুলো মানুষের ভিড় ছিল। কেউ কেউ ছিল হোটেলে, আর কেউ কিন্তু তাদের নিজস্ব যে ভ্যানগুলো আছে সেগুলোতেই থাকে। আমি এইগুলোকে ঠিক কী বলে আমি জানি না। আর এই গাড়িগুলো রীতিমতো একটা ছোট্ট একটা বাসা বলা যায়। প্রত্যেকটা বাসার জিনিসপত্র এই ভ্যানগুলোতে থাকে। আর এই জায়গায় বসে আমার মেয়ে আমাকে শেখাচ্ছিল কিভাবে ছবি তুলতে হয়। নতুন নতুন অনেক পোজ আমাকে শিখিয়েছে, যদিও বা এর কোনোটাই আমি আগে থেকে জানি না। বছরের মাত্র কয়েকটা মাস আমরা এইভাবে ঘুরতে পারি। দুই থেকে তিন মাসের মতো আমরা একটু বাইরে ঘোরাঘুরি করতে পারি আর ভারী ভারী কাপড় চোপড় পরা থেকে একটু হালকা থাকতে পারি। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, এখন আমাদের এভাবে থাকা একেবারে সম্ভব নয়। সারাক্ষণ ভারী ভারী কাপড় চোপড় পরতে পরতে মাঝে মাঝে খুব বিরক্ত লেগে ওঠে। বেশ কিছুক্ষণ আমরা এই জায়গায় ছিলাম আর এই জায়গার সৌন্দর্য আমরা উপভোগ করছিলাম। আসলে আমাদের এত সুন্দর জায়গা দেখে মনে হলো না যে আমরা অনেক দূর থেকে এখানে ঘুরতে গিয়েছিলাম। মাঝে মাঝে আসলে এই ধরনের ট্যুর হলে মন্দ হয় না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।